बस रहे यकीन ये तुमको खुशियों को तो है आना।
ঈদের দিন সবার জন্য স্পেশাল, তারপর যদি এত সুন্দর সুন্দর পাখিরা এসে বাসায় হাজির হয় তখন দিনটা কেমন হয়ে যায় বলো তো? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে এবছরের ঈদের দিনটা শেয়ার করব। আজ রাত থেকে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আম্মু প্রতি বছরই হচ্ছে ফুচকা বানায় নিজের হাতে, তো এবছরও আম্মু নিজের হাতে ফুচকা বানাচ্ছিল আর আমি মেহেদি হাতে এই ফুচকাগুলো ভাজছিলাম। তারপর আমি বারবিকিউ খাচ্ছিলাম, আর এটা পলিথিন দিয়ে খাচ্ছি কারণ আমার হাতে মেহেদি। এরপর সকালবেলা আমি আম্মুকে টিকিয়া বানাতে সাহায্য করলাম, একটু বাইরের প্রকৃতি দেখতেছিলাম। তারপর পরেই আমি চলে গেলাম হচ্ছে সালামি রেডি করতে, কারণ এবার একটু ইউনিকভাবে আমি সালামি রেডি করেছি আর অলরেডি তোমরা এই শর্টসগুলো দেখে ফেলেছো। আর এরপর ওই গোসল টোসল করে টেবিলে হচ্ছে খাবার সার্ভ করতেছিল। এবারও আমার কেকের যে কালারটা আর ঐক্য ড্রেসের কালারটা একদম মিলে গেছে। আমি ঐক্যকে বলতেছিলাম যে দেখো তোমার ড্রেসের কালারের সাথে কেকের কালারটা মিলে গেছে। আর আমরা ওয়েট করতেছিলাম, আমাদের বাসায় অনেক কিউট কিউট গেস্ট আসবে।
তোমাদের জন্য একটা নিচে নেওয়া দরকার ছিল, তাই না? এই পাঁচতলা।
প্রতি বছরই আমি আমার স্টুডেন্টদেরকে আমার বাসায় ঈদের দিন দাওয়াত দিই, কিন্তু আমি যে হারে দাওয়াত দিই সে হারে ওরা আসে না। এক দুইজন আসে, তাও অনেক লেট করে আসে। আমি ওয়েট করতে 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 আমি একদম পুরো বোরিং হয়ে যাই। তো এবছর এই ব্যাচটা যে টাইমে বলেছি সেই টাইম এবং ওরা সবাই এসেছে, আমার কাছে অনেক ভাল লাগছে। আর ওরা আমার বাসায় এসে মানে আমার বাসাটাকে এমনভাবে মানে হই হুল্লোড় করে নিছে, মানে আমার কাছে ফিল হয়েছে অনেকদিন পর যে না এটা ঈদ। সো ওদেরকে অনেক অনেক thank you. বেলার ঈদ হচ্ছে একজনের বাসায় যাওয়া, খাওয়া, সালামি নেওয়া, হই হুল্লোড় করা, এটাই হচ্ছে ছোটবেলার মজা। আর বড় হয়ে গেলে বাসায় অন্যরা আসবে, হই হুল্লোড় করবে, সালামি নিবে, মজা করবে, চিল্লাপাল্লা করবে, তারপরে খাবার সার্ভ করা হবে, এটাই হচ্ছে বড়বেলার মজা। সো আমি ওই অনেক দিন পর এরকম একটা ফিল পেলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আমার আম্মু তো অনেক খুশি হয়েছে ওদেরকে পেয়ে। আসার পরে ওদেরকে চটপটি দিলাম, ওরা চটপটি খেলো, আর চটপটিটা অনেক মজা হয়েছিল, ওরা রিভিউ দিচ্ছিল। আম্মু প্রতি বছর চটপটি বানায় আর চটপটিটা আমার কাছে বেস্ট লাগে। আর তোমরা যে যে আসছো এবং খাইছো কমেন্ট করে জানাবা তো তোমাদের কাছে চটপটিগুলো কেমন লাগছে। তারপর ওরা তো আর কিছু খাবেই না, আমি একটু একটু ওদেরকে সেমাই খাওয়াচ্ছিলাম, একটু মোরগ পোলাও খাওয়াচ্ছিলাম, আমি নিয়ে নিয়ে খাওয়াচ্ছিলাম, আর ওরা একটু আনন্দ করতেছিল, খেলতেছিল। বাসা অন্য গেস্ট ছিল, সেজন্য ওদেরকে টাইম খুব আমি কম দিতে পারছি। তারপর আমি চেষ্টা করছি ওদেরকে টাইম দেওয়ার। এরপর ওদের যাওয়ার সময় হয়ে গেছে, আমি ওদেরকে ছাদে নিয়ে গেলাম, একটু ছবি টবি তুললাম, দেন ওদেরকে সালামি দিলাম। এরপর ওরা চলে গেছে। আমার দিনটা অনেক ভালো ছিল। এরপর অনেক স্টুডেন্ট আসছে, বাট ওদের সাথে আমার ওরকমভাবে ছবি তোলা বা ওরকমভাবে হচ্ছে ভিডিও করা হয় নাই। ওদেরকে আপ্যায়ন করতে করতে আমার দিন চলে গেল। ঈদের দিনটা অনেক ভালো গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ঠান্ডা পানি খাইতে খাইতে গলার অবস্থা একদম বাজে হয়ে গেছে। এনিওয়ে, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।